আল্লা পেটে ভাতে মলবি পায় নামাজ পড়ানোর লোক এরা আর বেতন দিয়ে মলবি রাখবে না এরা যদি পেটে ভাতের নামাজীন পায় এরা টাকা দিয়ে রাখবে গ্রামের চাচা বুড়ো হয়ে গেছে কাজ করতে পারে না চাচাকে বলছে চাচা তুমি আর কোথায় কাজ করবে গো তো তুমি এক কাজ করো মসজিদে একটু ঝাড়ু ফাড়ু লাগাবে আর আজানটা বললে হ্যাঁ আর তোমাকে ঘরে তুমি খেয়ে ইমাম সাহেব সে দেখলে চাচা আমার তো এমনি ইনকাম নাই তো এই মসজিদে ঝাড়ু দেবো আজান দেবো প্যাটে ভাতে থাকবো আমার ও পেটটা চলে যাবে আর এদের আজানটা হবে ইমানদারির সঙ্গে বলবে কেউ যদি তার ব্যাটার বিটির বিয়ে দেয় সে পঞ্চাশ বার যাচে না যাচে না যে এই ছেলটা কেমন তার পরিবার কেমন ভালো করে খোঁজ লেয় আর একটা লোককে মোয়াজিন রাখবেন আপনি খোঁজ নিবেন না এর মধ্যে নামাজ পড়ানোর যোগ্যতা আছে কিনা এই লোকটা আজানটা শুদ্ধ কিনা চাচাকে রেখেছে চাচা আজান দিচ্ছে আল্লাহ আকবার

তো প্যাকে ভাতে মুয়াজ্জিন হলে আযান এরকম হবে আর পয়সা দিয়ে যদি কোনো আলেম হাফেজকে রাখে কোন নামাজ আযান জানলে ওয়ালাকে রাখে সে যদি আযান দেয় মধুর জোর আযান পাবেন যেটার দ্বারা দিল তর হবে যেটার দ্বারা একজন বেঈমানের দিল গলবে যেটার দ্বারা কোন বেধর্মী ইসলাম কবুল করতে পারে আল্লাহু আকবার আল্লাহ

আজানু শেষ সব কিছু শেষ নামাজু শেষ আপনি বলছেন এটা অনেকজন মনে করবে ক্রিটিসাইজ না এই আজানটা হচ্ছে শরীয়ত বিরোধী আজান তুমি বিনা পয়সায় চাচাকে রেখেছো তোমার জুটে নেই যে চার হাজার পাঁচ টাকা দিয়ে একটা চাচাকে রাখি যার আজানটা শুদ্ধ যার নামাজ সে ইমাম না থাকলে নামাজ পড়িয়ে দিতে পারে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি বিনা পয়সাই চাইছেন নামাজ মাদ্রাসায় বলছে আপনি মাদ্রাসা চালাবো আর আপনার ছেলে পড়ে আমি মিশনে আপনি লোককে বলছেন আপনার বাচ্চাকে মাদ্রাসায় দেন অথচ সেক্রেটারি ছেলে পড়ে কোথায় কলকাতা ইউনিভার্সিটিতে আমি বললি খারাপ খারাপ আমি আরে শোনো আমি বলে যাচ্ছি আপনার দিকে আপনার ছেলে ডাক্তার হ ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হ কিছু হবে কিন্তু তার মধ্যে আল্লাহর কসম করে বলছি যদি তিনি শিক্ষা না থাকে কোরআন হাদিসে চর্চা না থাকে আমার আল্লাহর কাছে কোন মূল্য নাই সে আলেমের বেটা হোক আর মুহাদ্দিসের বেটা হোক আর সেক্রেটারির হোক আর কেসিয়ারের হোক আর মেম্বারের বেটা হোক যদি দিন দিন তার মধ্যে না থাকে আমার আল্লাহর কাছে কোন মূল্য নাই এতটুকু মূল্য পাবে আমি আপনাকে দেখিয়ে দেব আমি যখন গুজরাটে পড়তাম আমার এক সাথী থাইল্যান্ড আশরাফ থাইল্যান্ডি একই ক্লাসে হিন্দি করতাম মাঝে মাঝে সে আমাকে বিরাট বড় লোকের ছেলে বৃহস্পতিবার হলে শুক্রবার হলে সুরাটে আমাকে দামি দামি হোটেলে সুরাট নৌসারি এগুলো বড় শহর গুজরাটে আমাকে নিয়ে যেত বড় বড় হোটেলে খেতে সে নিয়ে যেত আমার বন্ধু ছিল আমার পাশে তাকে আমি সবক করিয়ে দিতাম সে আমার কাছে সবকটা পড়ে নিত হিপস করতাম তো বললে বিশ্বাস করবেন না কোটি কোটি টাকার মালিক বিরাট ফ্যাক্টরি থাইল্যান্ডে বাপে গুজরাটে যখন পড়াশোনা তখন তখনকার বাজারে আমি তার কাছে দেখেছি এক লাখ টাকার বাই বিদেশে ফিলাস কিনে দিয়েছিল বাবা কেন বাপের কথা ছিল ডাক্তার হও ইঞ্জিনিয়ার হবে আগে হাফিজে কোরআন হতে হবে আগে হাফিজে কোরআন হবে কে বলেছে কোন মলবি বলেছে কারা বলেছে কোন বক্তা বলেছে কোন মুকাররিদ বলেছে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ডাক্তার হতে পারবে না মাস্টার হতে পারবে না প্রফেসর হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না আরে শুনেলেন আপনার ছেলেকে এই জন্য হাফিজে কোরআন করুন আপনার ছেলেকে প্রথমিক শিক্ষাটা বেগুন বাড়ি মাদ্রাসায় এই জন্য দিবে সেই ছেলেটা আগামীতে গিয়ে তার বেড়েলে যেন কোন বেইমান কাপের বাসা বানতে না পারে তা না হলে তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয় মুসলমান ঘরের মেয়ে তার বাবাবা মা তিনি শিক্ষা না দেওয়ার কারণে রসুলের দুশ্মন হয়ে দাঁড়ালো এই রাজিয়া

স্কুল কলেজে যেটা পড়ানো হয় বেশিরভাগ ইসলাম বিরোধী কথা পড়ানো হয় তাতে যেখানে পড়াচ্ছে যে ইউনিভার্সিটি যে স্কুলে তার প্রথম দলিল বলে দিই ইতিহাস স্কুলের থিরির ইতিহাসে লেখা আছে আদিম যুগের ঘটনা আছে না না বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসেছে কাঁচা মাংস খেত ন্যাংটো ঘুরে বেড়াতো গায়ের নিয়মগুলো বড় বড় ছিল হঠাৎ করে সালা লোমগুলো গুলো কোথায় গেল কথা বলতে পারবে কোরআনের বিপক্ষে কথা যখন স্কুলে পড়তাম তখন মনে মনে হতো আল্লাহ মনে হয় যেন আমাদের বাপ কেউ বাঁধর এরা তো ওইটাই লেখেছে বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসেছে তারপরে যখন মাদ্রাসায় পড়লাম কোরআন আর হাদিসের চর্চা করলাম তখন বুঝতে পারলাম যে ইতিহাসটা লিখেছে বাহাত্তর কেজি গাঁজা খেয়েছে এমনী লল কেন কোরআন বলছে ওয়ালাকাদ কারনা বনি পৃথিবীর যতগুলো নারী পুরুষ দেখছো সবাই আমার আদমের সন্তান জোরে বলুন সুবহানাল্লাহ সব আদম সন্তান সূরা নিসা প্রথম আয়াত আমি এক নারী আর এক পুরুষ থেকে পৃথিবীতে অভন্তি নারী পুরুষের সূচনা করেছি জোর বলুন শুভানা দলিল আল্লাহ নিজের হাতে আদম সালামকে তৈরি আর বলছে বন মানুষ থেকে এখনো জঙ্গলে বনমানুষ মানুষ আছে কাছে না নাই আলিপুর চিড়িয়াখানায় যান কুড়ি বৎসর হয়ে গেল বন রাখা আছে তাকে এখনো মানুষ করতে পারে না না কথা বলতে জানে না কিছু কেন ওইটা আল্লাহর একটা আলাদা সৃষ্টি আর ইনসান একটা আলাদা ওই আমরা সকলে জানি কোরআনের বিপক্ষ কথা শুনে নেন পৃথিবীটা ঘুরছে চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে কে বলছে যে বিজ্ঞান বলছে পৃথিবী বিজ্ঞান আপেক্ষী আর যেটা বলছে কাল সেটা চলবে না যেটা বলছে কাল সেটা ঘটবে কতগুলো ধোকাবাজি করেছে বলে দিন আপনি দেখবেন যখনই আপনার বৈশাখ মাস আসবে বৈশাখা চৈত্র পেরুবে এই রোজার মাসটা চৈত্র মাস পড়েছে তারপরেই আপনার পড়বে বৈশাখ খুলুন আর মোবাইলের খবর খুলুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে মারাত্মক খবর উত্তর পশ্চিম দিক দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে মুর্শিদাবাদ হাওড়া হুগলি নদিয়ার ওপর দিয়ে একশো আশি কিলোমিটার ঝোড়ো হাওয়া বাজার সহ বৃষ্টিপাত হতে পারে সেদিনে মাল ফাঁকা চলে গেল যেদিনে বললে আজকে আকাশ মেঘচ্ছন্ন থাকবে হালকা বৃষ্টি হতে পারে সেদিনে কালো মেঘ এসে ফাটিয়ে দিয়ে সব বার করে নিয়ে গেল বলে এই মালটা কোথায় ছিল বলে ওটাই আমাদের জানা না তার নাম তার নাম কি বললাম আল্লাহ বিজ্ঞান আমার বয়সী যারা আছে আমার উনচল্লিশে পা রেখেছি আমার বয়সী যারা আছে আমরা যখন পড়েছি পৃথিবীটা কমলা মতো অনেকজন পড়েছে পড়েছে পৃথিবীটা কমলা লেবুর মতো তার পরবর্তী বৈজ্ঞানিক এসে বললে নট কমলা লেবু পৃথিবীটা গোল ফুটবলের মতো এদের ভোট বেশি হলো কমলা লেবু বাদ গেল আগের বৈজ্ঞানিকরা কমলা লেবু চলে এলো গোল ফুটবল এখন কিছু বৈজ্ঞানিক বলছে নট গোল ফুটবল পৃথিবীটা ডিম্বাকৃতি ডিমের মতো এদেরও মেজরিটি দিনে বেশি হবে ফুটবল বাদ যাবে ডিম্বাকৃতিটা চলে আসবে আবার কিছুদিন পরে কিছু মাল বেরুবে তারা বলবে মালটা টেরা বেকা তোদের থিউরিতে আসবে তা না হলে বলুন পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড় আছে না না এলাকা আচ্ছা কার বাপের মিটার দিয়ে মেপে লেখা আছে লেখা আন্দাজে অনুমান করে বলেছে আমাকে অনেকজন মনে করবে আমি কোরআনের দলিল দেব এরা বলছে পৃথিবীর দাঁড়ি ঘুরছে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র তারা সব দাঁড়িয়ে আছে আর কোরআন তার উল্টো বলেছে এরপর আপনি কোরআনকে দুষরূপ করবেন না বিজ্ঞানকে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি যদি কোরআনকে বলেন মিথ্যা আপনি বেঈমান আর কাফের হয়ে যাবেন আল্লাহর এই কিতাব যার প্রথমেই লেখা আছে সূরা বাকরায় যালিকাল কিতাবু লা রাইবা ফী আমার কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই চোর এবং সুবহানাল্লাহ আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোন অবকাশ নেই এটা কোরআন আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বললেন সূরা ইয়াসিন কুল্লু ফি ফালাকি ইয়াসবাহু নবমন্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান যারাই আছে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র মঙ্গল বুধ প্লুটো

আল্লাহর নবী উত্তর দিলেন আল্লাহর নবীকে আল্লাহ উত্তর শিখিয়ে দিলেন হে আমার নবী আপনি উত্তর কি বলে ইয়াসআলু আইয়্যা মা তারা বলে কিয়ামত কবে হবে প্রথম উত্তর দা তাইদা বারিকাল বাসারা সেদিন দিনে তোমাদের চোখগুলো স্থির হবে স্থির মানে দাঁড়িয়ে যাওয়া কেন

চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় टक्कर খাওয়াব মুখোমুখি সংঘর্ষ করা তারা চলছে একটা রাস্তায় टक्कर খাতা ইয়াকুনাল ইনসানYawma idin ayna al মানুষ বলবে কোথায় পালালে বাঁচি কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা Yawma idin al নিজের আল্লাহর কাছে রবের কাছে দণ্ডাই মনছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকা